বাংলাদেশ একটা দেশ যেটা দক্ষিণ এশিয়ার হৃদয়ে অবস্থিত, নানা প্রতিকূলতা পেরিয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার ৫০ বছর পার হয়ে গেলেও আজও কেন বাংলাদেশ দরিদ্র? কেনই বা এখনো অনেক মানুষ দুবেলা খাবার জোগাড় করতে হিমশিম খায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়। দেখতে হবে অর্থনৈতিক নীতি, দুর্নীতি, শিক্ষার মান, জনসংখ্যার হার আর সামাজিক বৈষম্যের বাস্তব চিত্র। চলুন আজকে এই ভিডিওতে আমরা এই বিষয়গুলোকে বিশ্লেষণ করি। তার আগে একটা কথা বলে নেই, যাদের বাংলাদেশ এবং বিশ্বের সমসাময়িক বিষয় নিয়ে আগ্রহ আছে এবং যারা বিশ্বের বিভিন্ন রহস্যময় ঘটনা সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করতেছি আমার চ্যানেলটা আপনাদের একটু হলেও জানতে সাহায্য করবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। ১৯৭১ সালে দীর্ঘ যুদ্ধ শেষে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। সেই সময় কিন্তু বাংলাদেশের অর্থনীতি ছিল সম্পূর্ণভাবেই ভেঙে পড়া। অবকাঠামো ধ্বংস, কৃষি নির্ভরশীলতা, বিদ্যুৎ ও শিল্প ব্যবস্থার অভাব, সব মিলিয়ে দেশের অর্থনৈতিক ভিত্তি ছিল দুর্বল। যুদ্ধোত্তর বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ছিল দারিদ্র্যের তলানিতে। ত্রাণ, বিদেশি সহায়তা, জাতীয়করণে গড়ে ওঠা অর্থনীতি অনেক সময় কাঙ্ক্ষিত ফল দিতে পারেনি। এসব কিছুর প্রভাব পড়েছে দেশের সামগ্রিক প্রবৃদ্ধির উপর। এরপর কয়েক দশক ধরে দেশে দুর্নীতি রীতিমতোভাবে প্রতিষ্ঠিত হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে বাংলাদেশ বিশ্বের অন্যতম দুর্নীতিগ্রস্ত দেশ। সরকারি সেবা নিতে গেলেই ঘুষ, কমিশন বা রাজনৈতিক পরিচয় ছাড়া কাজ হয় না। এগুলো সাধারণ জনগণের জন্য খুবই দুর্বিষহ। অবকাঠামোগত উন্নয়নে অনেক সময় অর্থ বরাদ্দ হলেও প্রকল্প বাস্তবায়নে ধীরগতি ও দুর্নীতির কারণে অনেক কিছুই অপচয় হয়। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তা বা ব্রিজ, সব জায়গায় এই অপচয় দৃশ্যমান। ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটলেও সেই প্রবৃদ্ধির সুফল সাধারণ মানুষের হাতে পৌঁছায় না। শিক্ষা ব্যবস্থার হার থেকেও বাংলাদেশ অনেক পিছিয়ে। যদিও শিক্ষার হার বেড়েছে, কিন্তু শিক্ষার মান সেই হারে বাড়েনি। বহু শিক্ষার্থী শুধু সার্টিফিকেট অর্জন করেছে, কিন্তু বাস্তব জ্ঞান আর দক্ষতার অভাবে তারা কর্মসংস্থানের উপযুক্ত নয়। কারিগরি শিক্ষা ও গবেষণার অভাব, প্রযুক্তি নির্ভর দক্ষতার সীমাবদ্ধতা, সব মিলিয়ে কর্মবাজারে এক ধরনের স্কিল গ্যাপ তৈরি হয়েছে, যার ফলে উচ্চশিক্ষিত হয়েও অনেকেই বেকার থাকেন বা স্বল্প বেতনের চাকরিতে কাজ করতে বাধ্য হন। বাংলাদেশ একটি শ্রমনির্ভর অর্থনীতি, বিশেষ করে পোশাক শিল্প, যেখানে প্রায় ৪০ লক্ষ মানুষ কর্মরত। তবে এই শিল্পে কর্মীদের বেতন তুলনামূলকভাবে কম এবং এরা আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। যেমন যুক্তরাষ্ট্র বা ইউরোপে পোশাকের চাহিদা কমে গেলে বাংলাদেশে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত বা শ্রমিক অসন্তোষ দেখা দেয়। তাছাড়া নতুন কোনো শিল্প খাত গড়ে ওঠেনি যেটা দীর্ঘমেয়াদে অর্থনীতিকে বহুমাত্রিক করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ একটি দেশ। ঘূর্ণিঝড়, বন্যা বা নদী ভাঙন প্রায় প্রতি বছর দেশের একাংশকে বিপর্যস্ত করে তোলে।
এসব দুর্যোগ শুধু জীবন নয়, অর্থনীতিও ধ্বংস করে। কৃষক তাদের ফসল হারায়, গরিব মানুষ ঘর হারায়, ক্ষুদ্র ব্যবসায়ীরা সর্বস্ব হারায়। ফলে উন্নয়নের গতি বারবার বাধাগ্রস্ত হয়। জনসংখ্যা সমস্যা এখনও একটি বড় চ্যালেঞ্জ। যদিও জন্ম হার নিয়ন্ত্রিত হয়েছে, তবে জনসংখ্যার ঘনত্ব এখনও বিশ্বের অন্যতম বেশি। ফলে কর্মসংস্থান, চিকিৎসা, খাদ্য নিরাপত্তা সব ক্ষেত্রেই চাপ সৃষ্টি হচ্ছে। গ্রাম থেকে শহরমুখী মানুষের চাপ ঢাকা, চট্টগ্রাম বা খুলনার মতো শহরগুলিকে প্রায় বসবাস অযোগ্য করে তুলেছে। এদিকে শহরের বাইরে উন্নয়নের ছোঁয়া পৌঁছায়নি বলে মানুষ নির্ভর করে দারিদ্র্য সীমার নিচে থাকা গ্রামীণ অর্থনীতির উপর। রাজনৈতিক অস্থিরতা এবং বারবার নীতি নির্ধারকদের পরিবর্তন দেশের দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে ব্যাহত করছে। সরকার পরিবর্তনের সাথে সাথে উন্নয়ন প্রকল্প, শিক্ষানীতি, শিল্পনীতি বদলে যাওয়া ধারাবাহিকতা তৈরি হয়নি। তাছাড়া দলীয় স্বার্থ, রাজনৈতিক প্রতিহিংসা বা ক্ষমতার লড়াই অনেক সময় দেশের উন্নয়নের চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি বিদেশি বিনিয়োগকারীদের জন্য অনিশ্চয়তা তৈরি করে। তারা বাংলাদেশকে একটি রিস্কি মার্কেট হিসেবে দেখে, ফলে প্রত্যাশিত হারে বিনিয়োগ আসে না। তবে এত কিছুর পরেও বাংলাদেশ কিন্তু সম্পূর্ণ ব্যর্থ নয়। দারিদ্রতার হার একসময় ছিল 48%-এ, যেটা রিসেন্ট সময়ে নেমে এসেছে 18%-এ। রপ্তানি, রেমিটেন্স, নারীর কর্মসংস্থান, ডিজিটালাইজেশন এসব খাতে বাংলাদেশ যথেষ্ট অগ্রগতি অর্জন করেছে। পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এসব মেগা প্রকল্প উন্নয়নের প্রতীক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই উন্নয়নের সুফল কাদের হাতে যাচ্ছে? কতটা টেকসই এই উন্নয়ন? সবশেষে বলা যায়, বাংলাদেশ দরিদ্র নয়, সম্পদশালী সম্ভাবনাময় একটি দেশ। কিন্তু দারিদ্রতা নির্মূল করতে হলে দরকার রাজনৈতিক সদিচ্ছা, দুর্নীতি দমন, শিক্ষার গুণগত মান উন্নয়ন, জনশক্তিকে দক্ষ জনসম্পদে রূপান্তর এবং টেকসই অর্থনীতি গড়ে তোলা। এই পরিবর্তন রাতারাতি সম্ভব নয়, কিন্তু এখনই শুরু না করলে ভবিষ্যতে আরও কঠিন থেকে কঠিনতর হয়ে উঠবে। আপনি কি মনে করেন, বাংলাদেশ কি দরিদ্রতা কাটিয়ে উন্নত দেশে রূপান্তর হতে পারবে? হলেও সেটা কত বছর পর পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।